দুই দিন পরে ছেলে মেয়েদের হাত ধরে পথে গিয়ে দাঁড়াতে হবে। তখন তো সমাজ আর বলবে না যে এসো আমার বাড়িতে আশ্রয় নাও। তাই বলি কি, আমার কাছে তো অনেক টাকাই অমন পড়ে রয়েছে, কিছু কাজে আসে না। তাই আপনাদের যদি কিছু কাজে আসে, না হয় এই ঋণটা শোধ করেই দিন না। সমস্তই টাকাখানা তুমি দেবে? বেশ তো, তাই দেব। গুরুচরণ লোকটি হলো ঠিক তেমনই মানুষ যার সাথে যে কেউ আলাপ করিতে পারিত। কাজেই দুই চারি দিনের আলাপে গিরিনের সঙ্গে তার ভালো ভাব জমিয়া গিয়াছিল। একদিন সন্ধ্যার পর চা খাইবার নিমন্ত্রণ তিনি গিরিনকে করিয়াছিলেন। অফিস থেকে ফিরিয়া আসিবা মাত্রই হাত মুখ ধুইয়া তিনি বলিতেন, কই ললিতে, চা তৈরি হলো রে মা? কালী, ও কালী, যা যা তোর গিরিন মামাকে এইবার ডেকে আনগে। এমনই করিয়া এই সন্ধ্যার সময়টাই উভয়ের চা খাওয়ার মধ্যে দিয়া তর্ক চলিত। ললিতা কোনো কোনো দিন তার মামার আড়ালে বসিয়া চুপ করিয়া শুনিত। তর্কটা অবশ্য তেমন কিছু হইত না, ওই সমাজের হৃদয়হীনতা, নানা উপদ্রব, এমনকি অত্যাচার, এই সমস্ত কথা। গিরিনের কথা শেষ হইলে ঘাড় নাড়িয়া গুরুচরণ বলিত, ঠিক ঠিক কথা গিরিন, কার ইচ্ছা আর হয় না বলো যে নিজের মেয়েদের যথাসময়ে ভালো জায়গায় বিয়ে দিতে, কিন্তু দিই কি করে বলো? এদিকে সমাজ বলছেন দাও বিয়ে, মেয়ের বয়স হয়েছে, কিন্তু দেবার যে বন্দোবস্ত করব তা কি আমার দ্বারা সম্ভব? এই দেখো না গিরিন, আমার এই বাড়িটুকু পর্যন্ত বন্ধক পড়েছে। দুই দিন পরে ছেলে মেয়েদের হাত ধরে পথে গিয়ে দাঁড়াতে হবে। তখন তো সমাজ আর বলবে না যে এসো আমার বাড়িতে আশ্রয় নাও। কি বলো, বলো তুমি? এমন এক সমাজ থেকে জাত যাওয়াই মঙ্গল গো। খাই না খাই শান্তিতে তো থাকা যাবে। যে সমাজ দুঃখী দুঃখ বোঝে না, বিপদে সাহস দেয় না, শুধু চোখ রাঙায় আর গাল দেয়, সেই সমাজ আর হোক আমার নয়, আমার মতো গরিবের নয়, এই সমাজ বড়লোকের জন্য। তা ভালো, তাদেরই থাকবে, আমার আর তাদের কাছে গিয়ে কাজ নেই। এ সমস্ত কথাই মামার আড়ালে বসিয়া ললিতা শুনিত। তারপর নিজের মনে মনে ভাবিত, এ সমস্ত যথার্থ কিনা।
ললিতা মামাকে অত্যন্ত ভালোবাসিত। সেই মামার সপক্ষে যে কথা কহিত তার ভালোই লাগিত। ললিতা খুব ভালো করিয়াই জানিত, যাহার জন্য সবচেয়ে বেশি উদ্বিগ্ন হইয়াছে তাহার মামা, সে আর কেউ নয়, সে নিজে। তার মামার হইয়া মামার দুঃখ বুঝিয়া যে কেহ কথা কহিত, তাহাকে শ্রদ্ধা না করিয়া ললিতা থাকিতে পারিত না। এই সমস্ত কিছুর মধ্যে দিয়েই গিরিনকে অত্যন্ত শ্রদ্ধা করিতে লাগিল ললিতা। গুরুচরণের মতোই সন্ধ্যার সময় সেও এই সময়টার জন্য অপেক্ষা করিয়া থাকিত। আগে গিরিন ললিতাকে আপনি করিয়া সম্বোধন করিত। গুরুচরণ নিষেধ করিয়া দিয়া বলিয়াছিলেন, ওকে আবার আপনি কেন গিরিন, তুমি বলেই ডেকো। তখন হইতেই সে তুমি বলিয়াই ডাকিত। একদিন গিরিন ললিতাকে জিজ্ঞাসা করিয়াছিল, তুমি চা খাও না ললিতা? ললিতা মুখ নিচু করিয়া ঘাড় নাড়িল। গুরুচরণ তখন বলিয়াছিলেন, আজ্ঞে ওর শেখরদার বারণ আছে, মেয়ে মানুষের চা খাওয়া সে ভালোবাসে না। এই কথা শুনিয়া গিরিন যে সন্তুষ্ট হয় নাই ললিতা তা বুঝিল। আজ শনিবার, অন্য দিনের মতোই আজও গিরিন চা খাইতে আসিয়াছে। চা খাওয়া শেষ হইয়া গিয়াছিল, তবে অন্য দিনের তুলনায় গুরুচরণ আজ আলোচনায় তেমন উৎসাহের সহিত যোগ দিতে পারিতেছিলেন না। মাঝে মাঝে কি একরকম অন্যমনস্ক হইয়া পড়িতেছিলেন। গিরিন তা সহজে লক্ষ্য করিয়াছিল, কাজেই তাহাকে প্রশ্ন করিল, আজ আপনার দেহটি বোধ করি তেমন ভালো নাই, তাই না? গুরুচরণ বলিলেন, কেন, দেহ তো বেশ ভালোই আছে বাবা। গিরিন তখন সংকোচের সহিত বলিল, তাহলে অফিসে কি কিছু? না, তাও কিছু নয়। এই বলিয়া গুরুচরণ একটু বিস্ময়ের সহিত গিরিনের মুখের দিকে চাহিলেন। তাহার ভেতরের উদ্বেগ যে বাহিরে প্রকাশ পাইতেছিল, তাহা এই নিতান্ত সরল প্রকৃতির মানুষটি বুঝিতে পারেন নাই। ললিতা প্রথম প্রথম একেবারে চুপ করিয়া থাকিত, কিন্তু আজকাল দু একটা কথাই সে মাঝে মাঝে যোগ দিত। সে আজকে বলিল, হ্যাঁ মামা, সত্য, আজ তোমার হয়তো মন ভালো নেই। গুরুচরণ তখন হাসিয়া উঠিয়া বলিলেন, হ্যাঁ মা, ঠিক ধরেছিস বটে, আজ আমার সত্যই মন ভালো নেই রে। ললিতা ও গিরিন উভয়ই তার মুখ পানে চাহিয়া রহিল।
গুরুচরণ তখন বলিলেন, আসলে নবীনদা সমস্ত জেনে শুনেই গোটা কতক শক্ত কথা পথে দাঁড়াইয়াই শুনিয়া দিলেন আজকে আমাকে। আর তারই বা দোষ কি? ছমাস হয়ে গেল, একটা পয়সা সুদ দিতে পারলুম না। ব্যাপারখানা ললিতা বুঝিবা মাত্রই চাপা দিতে ব্যস্ত হইয়া উঠিল। তাহার কাণ্ডজ্ঞানহীন মামা পাছে ঘরে লজ্জাকর কথাগুলো পরের কাছে বলিয়া ফেলেন, তাই ভয়ে সে তাড়াতাড়ি বলিয়া উঠিল, ও ও ও তুমি ভেবো না মামা, সেসব পরে হবে ক্ষণ। গুরুচরণ হাসিয়া বলিলেন, পরে পরে আর কি হবে রে মা? তা নয় গিরিন, কি জানো তো, আমার এই মাটি চাই তার বুড়ো ছেলেটি যেন কিচ্ছুটি চিন্তা ভাবনা না করে, কিন্তু বাইরের লোকে যে তোর মামার দুঃখ বোঝে না রে ললিতে। গিরিন জিজ্ঞাসা করিল, তা নবীনবাবু কি বললেন আপনাকে? গিরিন যে সমস্ত কথাই জানিত, ললিতা তাহা কিছুই জানিত না। কাজেই গিরিনের এমন প্রশ্নে ললিতা কিছু রুদ্ধ হইল। গুরুচরণ খুলিয়া বলিলেন, নবীন রায়ের স্ত্রী বহুদিন হইতে অজীর্ণ রোগে ভুগিতেছিলেন। সম্প্রতি রোগ কিছু বৃদ্ধি হওয়ায় চিকিৎসকেরা বায়ু পরিবর্তনের ব্যবস্থা করিয়াছেন, কাজেই অর্থের প্রয়োজন হয়েছে এখন। অতএব গুরুচরণকে সমস্ত কিছু এখন ফিরিয়া দিতে হইবে। গিরিন কিছুক্ষণ মনে মনে ভাবিয়া তারপর গুরুচরণকে বলিল, আ একটা কথা আপনাকে বলবো বলবো করে বলতে আর পারিনি, যদি কিছু মনে না করেন আজ তাহলে বলি। গুরুচরণ বলিলেন, হ্যাঁ বলো না, আমাকে কোনো কথা বলতে কেউ কখনো সংকোচ করে না গিরিন, বলো। গিরিন বলিল, আগে দিদির কাছে আমি শুনেছি সবই, আর এও শুনেছি যে নবীনবাবু কেমন মানুষ। তাই বলি কি, আমার কাছে তো অনেক টাকাই অমন পড়ে রয়েছে, কিছু কাজে আসে না। তাই আপনাদের যদি কিছু কাজে আসে, না হয় এই ঋণটা শোধ করেই দিন না। ললিতা ও গুরুচরণ উভয়ই আশ্চর্য হইয়া তাহার দিকে চাহিয়া রহিলেন। গিরিন আবার বলিল, আমার তো এখন টাকার বিশেষ আবশ্যক নাই, তাই আপনার যদি দরকার হয় তো ভালোই হয়, যখন সুবিধা হবে ফিরিয়ে দিলেই হবে, সেজন্য বলছিলাম আর কি। গুরুচরণ তখন ধীরে ধীরে বলিলেন, সমস্তই টাকাখানা তুমি দেবে? গিরিন বলিল, বেশ তো, তাই দেব।
গুরুচরণের উত্তরে কি একটা বলিতে যাইতেছিলেন, ঠিক এই সময় আন্নাকালী ছুটিয়া আসিয়া বলিল, সেজদি, ও সেজদি, চলো জলদি, শেখরদা কাপড় পরে নিতে বললেন, থিয়েটার দেখতে যেতে হবে যে। এই বলিয়া যেমন করিয়া সে ছুটিয়া আসিয়াছিল তেমন করিয়াই চলিয়া গেল। তার এমন কাণ্ড দেখিয়া গুরুচরণ কিছু হাসিলেন, কিন্তু ললিতা স্থির হইয়া বসিয়াই রহিল। কিছুক্ষণ পর আন্নাকালী আসিয়া আবার বলিল, ও মা, কই গো, উঠলে না যে? আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি যে। তখনও ললিতা তেমন ভাবেই সেখানে বসিয়া রহিল। সে শেষ পর্যন্ত শুনিয়া যাইতে চাই। গুরুচরণ তখন ললিতাকে বলিল, যা মা যা, দেরি করিস নে, তোর জন্য বুঝি সবাই অপেক্ষা করিয়া আছে। অগত্যা ললিতাকে উঠিতে হইল। কিন্তু যাইবার পূর্বে গিরিনের মুখের পানে সে গভীরভাবে কৃতজ্ঞ দৃষ্টি নিক্ষেপ করিয়া গেল। গিরিন তাহা লক্ষ্য করিল। মিনিট দশেক পরে কাপড় পরিয়া প্রস্তুত হইয়া সে পান দিবার ছুতা করিয়া আর একবার বাহিরের ঘরে নিঃশব্দে আসিল। আসিয়া দেখিল ততক্ষণে গিরিন চলিয়া গিয়াছে। একাকী গুরুচরণ তখন মোটা বালিশের ওপর মাথা দিয়া শুইয়া আছে। তার দুইটি চক্ষু দিয়া জল ঝরিতেছে তখন। এ যে আনন্দে চোখের জল, ললিতা তা বুঝিল। ললিতা তাহার মামাকে আর ডাকিয়া বিরক্ত করিল না। যেমন ভাবে সে আসিয়াছিল নিঃশব্দে তেমন ভাবে সে চলিয়া গেল। কিছুক্ষণ পরে সে যখন শেখরের ঘরে আসিয়া উপস্থিত হইল, তখন তাহার নিজের চোখ দুটি জলে ভরে গিয়াছে। কালী ছিল না তখন। সে সকলের আগে গাড়িতে গিয়া বসিয়াছিল। একাকী শেখর তাহার ঘরের মাঝখানে চুপ করিয়া দাঁড়াইয়া বোধ করি ললিতার অপেক্ষাতেই ছিল। ললিতার দুই চোখখানি জলে ভরা, তা লক্ষ্য করিল শেখর। সে আট দশ দিন ললিতাকে দেখিতে না পাইয়া মনে মনে অতিশয় বিরক্ত হইয়াছিল, কিন্তু এখন সে সবকিছু ভুলিয়া গিয়াছে। তাই শেখর বলিয়া উঠিল, ও কি কাঁদিতেছ নাকি? ললিতা ঘাড় হেঁট করিয়া প্রবল বেগে মাথা নাড়িল। এই কয়েকদিনের অদর্শনে শেখরের মনের মধ্যে একটা পরিবর্তন ঘটিতেছিল। তাই সে কাছে সরিয়া আসিয়া দুই হাত দিয়া ললিতার মুখ তুলিয়া ধরিয়া বলিল, এ কি, সত্যই কাঁদিতেছ যে? তা হল কি তোমার? ললিতা এবার নিজেকে আর সামলাইতে রাখিতে পারিল না। সেখানে বসিয়া আঁচলে মুখ ঢাকিয়া কাঁদিয়া ফেলিল।
এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।